আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Krishi o Krishok ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক বন্ধুরা, আপনারা যে সমস্ত কৃষক ভাই বোনেরা গরুর গোবর দিয়ে বায়োগ্যাস তৈরি করছেন তাদেরকে স্বাগতম। যারা বায়োগ্যাস তৈরি করছেন, দীর্ঘদিন যাবৎ বায়োগ্যাস ব্যবহারও করছেন, কিন্তু তাদের দেখা যাচ্ছে যে চুলাটা, বায়োগ্যাসের চুলা, বায়োগ্যাসের পাইপ, তারপরে আপনার এই যে গোবর গোলানোর জন্য যেইটা মিক্সার ডিভাইস বা মিক্সার মেশিন যেটাই বলেন না কেন, এগুলা ডাবল চুলা, সিঙ্গেল চুলা, মিক্সার মেশিন, মিক্সার ডিভাইস এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলোর জন্য তারা ভালো মতো বায়োগ্যাস ব্যবহার করতে পারছেন না বা অসুবিধা হচ্ছে। তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বায়োগ্যাসের যাবতীয় সরঞ্জামাদি যেমন চুলা, ডাবল চুলা, সিঙ্গেল চুলা, নিপিল, নজেল, পাইপ, তারপরে মিক্সার ডিভাইস এগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। আপনারা আমাদেরকে জাস্ট জানাবেন যে কি লাগবে আপনাদের, আপনারা কুরিয়ার করে কুরিয়ারের ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেবো সেই ঠিকানা অনুযায়ী। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেবো চুলাগুলি, তারপরে বায়োগ্যাসের যা যা লাগে সবই আপনাদেরকে পৌঁছে দেবো।
একটা জয়েন আছে, এইগুলো আবার কিন্তু নাহলে আপনি মানুষ অবজেকশন দিলে আর জীবনে মাল বেচতে পারবে?
নামমাত্র কিছু কুরিয়ার খরচ আপনারা অ্যাডভান্স করবেন আমাদেরকে, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
আমার কাছে টাইম নাই।
আপনারা ডেলিভারি নেওয়ার সময় টাকা দিয়ে তারপর মালগুলি ডেলিভারি নিতে পারবেন। আমাদের এই বায়োগ্যাসের চুলাটার বিশেষ বৈশিষ্ট্য হলো গিয়ে এটার মাঝখানের যে বার্নারটা বা বাটিটা, এটা হলো সিলভারের এবং তিনশো ডিগ্রি সেলসিয়াসও আপনার এই সিলভার গলে না এবং এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। এটা মোটা শিটের
কোথায়
তৈরি করা, অনেক বেশি শক্তিশালী অন্য যে কোনো চুলা থেকে। এটা অন্তত একবার ব্যবহার করলে আপনি আট দশ বছর, একবার কিনলে আট দশ বছর আপনাকে এই চুলা চেঞ্জ করতে হবে না, এবং খুবই মজবুত। এবং এর নিপিল এবং এর সাথে আমরা দিয়ে দিচ্ছি চাবি, বল বাল্ব যেটাকে বলে, যেটা দিয়ে গ্যাস চালু করে এবং বন্ধ করে, এটা থাকবে, নিপিল থাকবে। মোট কথা ফুল ফিটিংস করা থাকবে, ফিটিং করা থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে চাবির এই দুই জায়গায় দুইটা করে চাবি থাকবে, আর সিঙ্গেল চুলার ভিতরে একটা করে চাবি থাকবে। আমরা চাবি দিয়ে দেবো, নিপিল দিয়ে দেবো। আপনারা শুধুমাত্র যেই মেইন চেম্বার থেকে যে গ্যাসটা আসছে ওই গ্যাসের পাইপটা এখানে আপনি ঢুকাবেন আর অনায়াসে রান্না করতে পারবেন। দর্শক বন্ধু, আমরা দীর্ঘদিন যাবত এই বায়োগ্যাসের চুলা নিয়ে রিসার্চ করতেছি, গবেষণা করতেছি কি করে বায়োগ্যাসের চুলা আরও ভালো থেকে ভালো করা যায়। এই গবেষণা করতে করতে এইটা হচ্ছে আমাদের একটা চূড়ান্ত ফলাফল, যেখানে দেখা গেছে অন্য যে কোনো চুলার থেকে আমাদের এই মডেলের চুলাটা বায়োগ্যাসে খুব ভালো কাজ করে।
সেন্টার আমি করবেন না,
আপনারা অনেকেই জানেন না যে না জেনে কি করেন, বায়োগ্যাসের
সেন্টার তো লাগে না।
গ্যাসে আপনারা সিলিন্ডারের চুলার চুলা নিয়ে চলে আসেন বা লাইনের গ্যাসের চুলা নিয়ে চলে আসেন এবং সেটা লাগান, সেটা ভালো কাজ করে না, হয়তো কালি বের হয়, নাহলে গ্যাস অপচয় বেশি হয়। এই জন্য বায়োগ্যাসের জন্য অরিজিনাল বায়োগ্যাসের চুলা দরকার হয়, যেটা আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পৌঁছে দেবো আপনাদের বাড়িতে এই বায়োগ্যাসের চুলাগুলি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে যে কোনো অন্য একটা কৃষি বিষয়ক বা বায়োগ্যাস সংক্রান্ত বিষয়ে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।